নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝরঝরে সাবুদানার পোলাও। সাবুদানার পোলাও বানানোর জন্য কিছু টিপস ফলো করলেই পোলাও একদম ঝরঝরে হবে, যেটা আমরা নীলষষ্ঠী, শিবরাত্রি, একাদশী অথবা যে কোনো উপোসের দিনে, এছাড়া সন্ধ্যাবেলাও আমরা টিফিনের জন্য এই ঝরঝরে সাবুদানার পোলাও খেয়ে নিতে পারি। আর আশা করছি আপনারা আজকের ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। সাবুর পোলাও বানানোর জন্য এক কাপ সাবু নিয়েছি। মেজারিং কাপের এক কাপ মাপ হচ্ছে দুশো গ্রাম। আমি বড় দানার সাবু নিয়েছি। তারপর সাবুর মধ্যে জল দিয়ে দেব, আর জল দিয়ে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে সাবু ধুয়ে নেব। সাবু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে সাবু জল দিয়ে ভেজাবো। সমান সমান জল দিয়ে সাবু ভিজিয়ে নেব। বেশি জল দেব না, কারণ ভেজানোর পরে যাতে সাবুগুলো জলের মধ্যে ডুবে না থাকে, ভেজার পরে সাবুগুলো যাতে ঝরঝরে হয় সেই আন্দাজ মতনই একদম সাবু সমান সমান জল দিয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপর দু ঘন্টা পরে ফিরে আসছি। সাবুর পোলাও বানানোর জন্য প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ সাদা তেল দিলাম। আপনারা চাইলে এই সাবুর পোলাও রিফাইন তেলের পরিবর্তে ঘি দিয়েও বানিয়ে নিতে পারেন। তেল গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে এক মুঠো কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এবারে এক মিনিট ধরে কাজু আর কিশমিশটা ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র এক মিনিটের মধ্যেই খুব ভালো করে কাজু কিশমিশ ভাজা হয়ে যায়। আর এবারে কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন কাজু কিশমিশ ভাজা নামিয়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। এছাড়া যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। তারপরে আমি এক মুঠো চিনে বাদাম দিলাম। এই চিনে বাদাম দু মিনিট ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে বাদামগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। চিনে বাদামগুলো এখন ভাজা হয়ে গেছে। তারপরে আমি এই বাদামগুলোকেও নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে আবারও এক চামচের মতন তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিলাম ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে, দিচ্ছি দুটো ছোট শুকনো লঙ্কা আর দিলাম একটা তেজপাতা। ফোড়নটা আমি দশ সেকেন্ড টাইম ধরে ফ্রাই করে নিচ্ছি। তারপর ফোড়নটা যখন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে, এখন এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। প্রথমে দেব গাজর। সব সবজিগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি।
গাজর দেওয়ার পরে এখন দিচ্ছি আলু। আলুগুলো ঠিক এরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি। তারপরে দেব বিনস। এখন দিচ্ছি ক্যাপসিকাম। এছাড়া আপনাদের যে সবজি পছন্দ সেই সবজিও দিতে পারেন। এখন সব সবজিগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ টাইম নিয়ে সবজিগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। খুব ভালোভাবে সবজিগুলোকে প্রথমে ফ্রাই করে নেব, তাতে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে আরও একবার নেড়েচেড়ে ভালো করে সবজিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে রাখলাম। এই দু মিনিটের মধ্যে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এখন সবজিগুলো আরও একবার নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি। আর এরই মধ্যে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সাবু দেওয়ার আগে সবজিগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এছাড়া ভেজেও নিতে হবে। সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন দেব সাবুদানা। আর এই দেখুন বন্ধুরা, সাবুগুলো ভিজে বেশ সুন্দরভাবে ঝরঝরেও হয়ে গেছে। এছাড়া সাবুগুলো কিছুটা ফুলেও গেছে। সাবু দেওয়ার পরে সামান্য একটু আমি নেড়ে নিলাম সব সবজির সাথে। তারপরে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম। এখন দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু পোলাও তৈরি হচ্ছে আর পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। আর দিলাম সামান্য একটু নুন, এক চিমটির মতো নুন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিটের মতন এভাবে রান্না করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে একদম ঝরঝরে সাবুর পোলাও। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাবু কিন্তু একটার গায়ে একটা একদম লেগে নেই, একদম ঝরঝরে রয়েছে সাবু। আর পোলাও ঠিক এরকমই ঝরঝরেভাবে তৈরি হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। এইগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি পোলাও। আর এই দেখুন বন্ধুরা, পোলাও বেশ সুন্দরভাবে ঝরঝরেও হয়ে গেছে। এরপরে পোলাও হয়ে যাওয়ার পরে গরম গরম পরিবেশন করব। না হলে ঠান্ডা হয়ে গেলে এই সাবুর পোলাও অনেকটা রাবারের মতন হয়ে যায়, খেতে তখন মোটেই ভালো লাগে না। তাহলে বন্ধুরা, আজকের এই সাবুদানার পোলাও রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।